দেখেন, আপনার যিনি কেস ডিসিশন মেকার থাকে, অর্থাৎ এন্ট্রি ক্লিয়ারেন্স অফিসার, উনি কিন্তু এই দেশে আমরা যারা যুক্তরাজ্যে বসবাস করি, এই দেশের কালচার, এই দৃষ্টিকোণ থেকেই উনি ওনার ডকুমেন্টগুলো যাচাই বাছাই করে থাকেন।
জি।
অনেক সময় কান্ট্রি গাইডলাইন্সকেও তারা ফলো করেন।
জি।
তো আমরা যারা অ্যাপ্লিকেশন করতে চাই বা আপনারা যারা অ্যাপ্লিকেশন করতে চান, আপনাদের উচিত অবশ্যই আপনাদের যেই তথ্য ইনফরমেশন ভিজিট ভিসার সাথে দিচ্ছেন, এর সাথে এভিডেন্স গুলো আপনাকে যথাযথভাবে দেওয়া। আপনি যেমনটা বলছিলেন বাংলাদেশে বাসা ভাড়া তো ক্যাশে দেয়, অবশ্যই Bangladesh mostly cash base economy, এটা অবশ্যই, এটা অস্বীকার করার কোনো উপায় নেই, হোম অফিসের কাছেও এই তথ্য রয়েছে।
Yes.
কিন্তু আপনি যেটা করতে পারেন, ফর এক্সাম্পল আপনি একটি বাড়ি ভাড়া দিচ্ছেন, আপনি যে বাড়ির মালিক, এই বাড়ির মালিকানার প্রমাণ সাপেক্ষে আপনি বাড়ির খতিয়ানের কপি জমা দিতে পারেন, আপনার বাড়ির দলিলের জমি জমা দিতে পারেন।
জি।
তাহলে আপনার প্রুফ হলো যে এই নির্দিষ্ট জমির অথবা নির্দিষ্ট বিল্ডিং এর মালিকানা আপনার। এর পাশাপাশি আপনি যে ভাড়া পান প্রতি মাসে, তাহলে তাদের সাথে যদি কোনো টেনেন্সি এগ্রিমেন্ট থাকে ভাড়াটিয়ার সাথে, তাহলে অবশ্যই আপনাকে টেনেন্সি এগ্রিমেন্ট জমা দিতে হবে। এবং আপনি যে প্রতি মাসে ভাড়া পান, ভাড়া তার কাছে বুঝে পাওয়ার পরে নিশ্চয়ই কোনো আপনি তাকে রসিদ বা লিখিত কোনো ইনভয়েস তাকে দেন অথবা তাকে কোনো ভাড়া রসিদ তাকে দেন, এই রসিদ আপনি আপনার দালিলিক প্রমাণের সাথে জমা দিতে পারেন।
জি।
এবং সবচেয়ে ভালো হয় যেটা, সেটা হচ্ছে ফর এক্সাম্পল আপনার যদি 10টা ফ্ল্যাট থাকে এবং আপনি যদি কম্বাইনলি ভাড়া 1 লক্ষ টাকা পেয়ে থাকেন, তাহলে আপনি যেটা করতে পারেন যে আপনার পুরো ক্যাশ টাকাটাই আপনি একটা নির্দিষ্ট সময় আনতে আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা করতে পারেন এবং আপনি তাহলে আপনার মাসিক ইনকাম হচ্ছে 1 লক্ষ টাকা একটা নির্দিষ্ট সময়ে ব্যাংকে জমা হলো এবং সেখান থেকে আপনি আপনার প্রয়োজনীয় যা খরচ সেখান থেকে ব্যাংক থেকে আপনি উইথড্র করলেন। এরপর যখন আপনি হোম অফিসে অ্যাপ্লিকেশন করবেন, যদি বলেন যে আপনার মাসিক বাড়ি ভাড়ার ইনকাম হচ্ছে 1 লক্ষ টাকা এবং এই 1 লক্ষ টাকা ইনকাম প্রমাণের জন্য আপনি আপনার বাড়ির মালিকানা দলিল দিচ্ছেন, আপনি আপনার ভাড়াটিয়াদের সাথে আপনার রেন্টাল এগ্রিমেন্টের কপি দিচ্ছেন এবং রেন্ট বুঝে পাওয়ার পর আপনি তাদেরকে ভাড়ার রসিদ দিচ্ছেন এবং রেন্ট কালেক্ট করার পর, ভাড়া কালেক্ট করার পর এই টাকাটা আবার আপনি আবার আপনার ব্যাংকে জমা দিচ্ছেন।
১ লক্ষ টাকা। জি।
অর্থাৎ আপনার যে বক্তব্য যে আপনি প্রতি মাসে 1 লক্ষ টাকা বাড়ি ভাড়া পান, এই বাড়ি ভাড়া প্রমাণ করার জন্য আপনি অনেকগুলো কিন্তু ডকুমেন্টারি এভিডেন্স আপনি দিচ্ছেন।